বাংলাদেশের লিগে খেলতে ঢাকা এলেন শ্রীলঙ্কা ফুটবল দলের অধিনায়ক সুজন পেরেরা। বিমানবন্দরে তাকে বরণ করেছে ফরটিস এফসির কর্মকর্তা এবং সমর্থকরা। ঢাকা নেমে চ্যানেল 24কে সুজন জানিয়েছেন, দীর্ঘদিন পর বাংলাদেশের লিগে লঙ্কান ফুটবলার হিসেবে আসতে পারা তার কাছে গর্বের। বাংলাদেশ ফুটবল আর হামজা সমিতদের ম্যাচের খোঁজ রাখেন এই গোলরক্ষক।
নতুন মৌসুমে দক্ষিণ এশিয়ার ফুটবলাররা স্থানীয় হিসেবে খেলার সুযোগ পেয়েছেন বাংলাদেশ লিগে। ক্লাবগুলো দলে ভিড়িয়েছে শ্রীলঙ্কা, নেপাল ও ভারতের ফুটবলারদের। তাদের মধ্যে উল্লেখযোগ্য শ্রীলঙ্কা অধিনায়ক সুজন পেরেরা। ফরটিস এফসির হয়ে খেলতে ঢাকায় লঙ্কান গোলরক্ষক।
8 seasons I played there, so I thought when
যতদূর মনে পড়ছে, প্রায় ৩৫ বছর পর বাংলাদেশ লিগে শ্রীলঙ্কার footballer হিসেবে আমার খেলার সুযোগ হচ্ছে।
manager spoke to me, I thought it's good to
৮ মৌসুম আমি মালদ্বীপের লিগে খেলেছি।
go and play for Fortis.
ফরটিস এফসির প্রস্তাব পাওয়ার পর মনে হলো এখানকার ক্লাবে খেলতে পারলে নতুন একটি দেশের ফুটবল সংস্কৃতি সম্পর্কে জানতে পারবো।
So I think in the transfer window in beginning he spoke. I didn't hesitate. I just had good vision and come to Bangladesh
দেশের মধ্যম সারির ক্লাব ফর্টিসের সাফল্য সারথি হওয়ার লক্ষ্য সুজানের। তবে শুধু একটি ক্লাব নয়, দেশের অন্যান্য ফুটবলার আর ক্লাব সম্পর্কেও জানার আগ্রহ শ্রীলঙ্কা অধিনায়কের।
here and play with this Bangladesh. I think this will be a good experience for me also because now I'm going to share my field with Bangladesh players also.
নতুন দেশ, নতুন ক্লাব মানে ফুটবলের অনেক কিছু নতুন করে জানার সুযোগ। শুধু ফরটিস নয়, এখানকার অন্য ফুটবলারদের সাথেও পরিচিত হব। আশা করছি ভালো অভিজ্ঞতা অপেক্ষা করছে।
So I think this will be a good experience for me also.
প্রবাসী ফুটবলার ইস্যুতে দক্ষিণ এশিয়ায় বাড়তি নজর কাড়ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। জুনে এশিয়ান কাপ বাছাইয়ে চাইনিজ তাইপেকে 3-1 গোলে হারিয়েছে লঙ্কানরা। হামজা সমিতে বদলে যাওয়া লাল সবুজ ফুটবল সুজানেরও নজর এড়ায়নি।
Just watch some games.
Bangladesh, Sri Lanka দুদেশই সাফের সদস্য।
I have pretty good vision how they play.
অবশ্যই বাংলাদেশের ফুটবলের খোঁজ রাখা হয়।
So Bangladesh, I think Bangladesh players also it's good.
এখন তো প্রবাসী ফুটবলারের বিষয়ে শ্রীলঙ্কা, Bangladesh বেশ আলোচিত।
So we can share our experience and the league level will be also go up.
আমাদের দলে বেশ পরিবর্তন এসেছে, আমরা সাফল্যও পাচ্ছি।
So I think it's good.
6 ও 9 সেপ্টেম্বর কলম্বোয় মালদ্বীপের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে শ্রীলঙ্কা। প্রথম ম্যাচের আগে ক্লাবের ছাড়পত্র নিয়ে দেশে ফিরবেন Sujan. Faizul Islam, Channel 24, Dhaka.